আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বগুড়া শেরপুর বাস স্ট্যান্ড Doi Bhandar ছোট্ট সেই শোরুম থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আর আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রায় অনেক বছর ধরে বিশ্বস্ততা নিয়ে দই, মিষ্টি, রসমালাই নিয়ে ব্যবসা করে যাচ্ছি। আপনারা যারা বগুড়া থেকে দেশের বিভিন্ন জেলায় পাইকারি দই, মিষ্টি, রসমালাই নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যই বলছি, ইনশাল্লাহ মাল নিতে পারেন নির্ভয়ে নিশ্চিন্তে। আমাদের কোয়ালিটি থেকে শুরু করে পরিমাণ, প্যাকেজিং, সার্ভিস সব কিছু ভালো পাইবেন। আর যারা ব্যবসা করে যাচ্ছেন ইতিমধ্যেই বগুড়া থেকে দই মিষ্টি নিয়ে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা মালের পরিমাণ কম পাচ্ছেন, অর্থাৎ আপনাদেরকে যারা ঠকাচ্ছে, মালের পরিমাণ বেশির কথা কয়ে মালের পরিমাণ কম পাচ্ছেন কিংবা কোয়ালিটি খারাপ পাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারেন নিশ্চিন্তে। আমরা আপনার সাথে ব্যবসা করে যাব বিশ্বস্ততা নিয়ে। আমরা সবসময় চাই কাস্টমার ও পার্টি না ঠকুক। আর আমরা সততার সাথে এই জন্য ব্যবসা করি যে আমাদের মধ্যে আল্লাহর ভয় থাকে। সো আপনার ব্যবসা বেশি হইলে আমাদের কাছ থেকেই মাল নেবেন এবং আমাদের আমাদের চিন্তাধারাই এমন যে আমার পার্টি বড় হইলে আমরা বড় হইব। সো নির্ভয়ে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন ইনশাল্লাহ। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলছি, যে কোনো সহযোগিতায় আমাদের নাম্বারে ফোন করবেন, আমরা সব কিছু ডিটেলস বলে দেব, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবেন। আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করব, যেমন প্রাইস লিস্ট, ছবি সহকারে, কোন দইয়ের কী নাম, কি মিষ্টির কি নাম, পাইকারি প্রাইস কত, মালের পরিমাণ কত। সো সব কিছু পাইবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।